কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশে উত্তপ্ত পরিস্থিতিতে শিক্ষার্থীদের দাবির সঙ্গে সংহতি জানিয়েছেন শোবিজ অঙ্গনের তারকারা। আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় আন্দোলনরত শিক্ষার্থীদের নয় দফা দাবির সঙ্গে সংহতি জানিয়ে ঢাকার মানিক মিয়া এভিনিউ এলাকায়
জাতীয় সংসদ ভবনের সামনে বৃহত্তর চলচ্চিত্র, আলোকচিত্র, থিয়েটার, গণমাধ্যম সহ দৃশ্য মাধ্যমের নানা শাখার কর্মীরা দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ ব্যানারে প্রতিবাদে নামবেন। দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশে হত্যা, সহিংসতা, গণগ্রেপ্তার, হয়রানির প্রতিবাদে এবং সব হত্যার হিসাব ও বিচার করা, গুলি ও সহিংসতা বন্ধ, গণগ্রেপ্তার ও হয়রানি বন্ধ, আটক শিক্ষার্থীদের মুক্তির দাবিতে দাঁড়াতে যাচ্ছি। অবিলম্বে সব হত্যাকাণ্ডের বিচার ও হত্যা, সহিংসতা, গণগ্রেপ্তার, হয়রানি বন্ধ করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যেই ন্যায্যতা, সমতা ও মানবিক মর্যাদার অঙ্গীকার নিয়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে ঘটেছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, সেই বাংলাদেশের নাগরিক হিসেবে নিরাপত্তা ও ন্যায় বিচার আমাদের সাংবিধানিক অধিকার। ভয়হীন, ন্যায্য, মানবিক মর্যাদার বাংলাদেশ চাই।
শিক্ষার্থীদের নয় দফা দাবির সঙ্গে সংহতি জানিয়ে প্রতিবাদে নামছেন আকরাম খান, মোস্তফা সরোয়ার ফারুকী, তাসনিয়া ফারিন, শিবু কুমার শীল, ঋতু সাত্তার, তাসলিমা আক্তার লিমা, তানিম নূর, রেদোয়ান রনি, নুরুল আলম আতিক, আজাদ আবুল কালাম, ধ্রুব হাসান, আজমেরি হক বাঁধন, নাসিক আমিন সহ অনেকে।